মনে করবেন যে কথাগুলি আমি বলছি হয় কোরআন থেকে অথবা তাফসিরের এই গ্রন্থগুলি থেকে বলছি, আপনারা বাসায় গিয়ে এগুলি মিলিয়ে নেবেন। যদি আল্লাহ আমাদেরকে এখানে নির্দেশ করে রেখে যাওয়ার জন্য, তাহলে পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই আমাদের ক্ষতি সাধন করা। ছিলেন সুবহানাল্লাহ, can you imagine? কোনো মানুষ নাই, জন নাই, ঘর নাই। গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল পোষণের ব্যবস্থাপনা না করে যেভাবে মন চায় সেভাবে রেখে দায়িত্বহীনতার পরিচয় দিত, কারণ মুসলিম মিল্লাতের পিতা এমনটাই করেছেন। কোথায়? বিওয়াদিন, একটা উপত্যকায়, বিরান ভূমিতে। গায়রি যি জারইন, যে বিরান ভূমিতে কোনো গাছপালা নাই। জারউল মুহাররাম, এটা রেখে যাচ্ছি বাইতুল্লাহিল মুহাররাম, কাবা ঘরের পাশে। সুবহানাল্লাহ। বর্তমানে যে হাতিমের যে অংশটা।